গেছে। এটাও মোটামুটি সাইজ হয়েছে এটা। দেখো বন্ধুরা, এই তাকটা আমার গোছানো হয়ে গেছে। আবার এই তাকটা খালি করে নিয়েছি। ঠিক আছে, এরকম হবে। দারুণ হয়েছে খেতে, লবণ মিষ্টি সব ঠিক আছে, মিষ্টি দিয়ে দিই। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাতটা কুড়ি। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকেও একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমরা আমাদের যেভাবে রেখেছো সেভাবে আছি, চলছে। তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। সকালবেলা এখন তো আর পুজো দেওয়ার ইয়ে নেই, এটা আমার বিস্কুট। এখন তো আর পুজো দেওয়ার ইয়ে নেই, কেননা আমাদের অসুখ চলছে। তোমাদের সাথে শেয়ার সেদিন শেয়ার করলাম যে আমার কাকা শ্বশুরের ছেলে মারা গেছে। কালকে তোমাদের দাদাভাই আসলো দাও করে, রাত্রিবেলা অনেক রাত্রি এসছে। আর আমি ওইগুলো শেয়ার করিনি, আমার ওইগুলো শেয়ার করতে ভালো লাগে না।
যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। বাসি কাজ হয়ে গেছে, এখন রান্না করব। রান্নাঘরে ঢুকে কিছু কিছু সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, কী কী রান্না হবে। আজকে বৃহস্পতিবারে পুজো ছিল, তো হবে না, তো ওই জন্য তাড়াতাড়ি করা হয়ে গেছে সব। এবার ঘর দুয়ার ঝাড় দিয়ে বিছনা তুলে একটু কালকে জামা কাপড় কাচা ছিল, তাই একটু সার্ফে দিয়েছি, শ্মশান থেকে এসছে, সেগুলো ধুতে হয়, সেগুলো ধুয়ে ঠুয়ে তারপরে স্নান করে একটু আহ্নিক সেরে রান্নাঘরে ঢুকে গেছি। তরকারি কোটা হয়ে গেছে, সোয়াবিন ভিজালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর কী কী রান্না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। চা খেয়ে নিই, তারপরে আবার আসছি, সঙ্গে থাকো। সয়াবিন, সয়াবিনের জন্য আলু কেটে নিয়েছি। এই সোয়াবিনের আলু, এটা ওটা গাঠি সিদ্ধ হচ্ছে, এখানে গাঠি সিদ্ধ হচ্ছে। গাঠি দিয়ে আলু দিয়ে তরকারি করব, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে, গাঠির আলু আর কাঁচা লঙ্কা। আর এখানে সোয়াবিনের আলু, আর এটা আমি সিদ্ধ দেবো, ভাত দিয়ে খাবো এখন সকালে। আর এইটার মধ্যে দাঁড়াও, এটার মধ্যে মশলা করে রেখেছি সয়াবিনের, কাঁচা লঙ্কা, জিরে, জিরের গুঁড়ো আর হলো আদা, গরম মশলা একসঙ্গে বেটে রেখেছি। এই হলো সকালে খাওয়ার। আজকে আমার হবে ভাত, আর তোমাদের দাদাভাই খেয়ে কলকাতায় যাবে। একেবারে ভাত করবো, করে আমি সকালে ভাত খেয়ে নেবো, তোমাদের দাদাভাই খেয়ে কলকাতায় যাবে। যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। একটু গাঠিটা সিদ্ধ করে নিলে কি ভালো হয়। গাঠি আলু রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে একটু দিয়ে দেবো পাঁচফোড়ন সম্বার। এই তরকারিটা না খুব ভালো লাগে, নিরামিষ তরকারি। আমার তো এখন নিরামিষই চলবে, অন্তত পনেরো ষোলো দিন নিরামিষ চলবে, যতদিন মৎস্যমুখী না হবে। তারপরে আমি দিয়ে দেবো গাঠি। এটাকে একটু ভাজা ভাজা করব, লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে একটু পিটালি দিয়ে জল দিয়ে দেবো, সিদ্ধ হলে মিক্সি দিয়ে নামাবো। দার দারুণ লাগে না বন্ধুরা, তোমরা খেয়ে দেখো। কি বলতো, আমাদের এগুলো খাওয়ার অভ্যাস কেন, আমার শাশুড়ি তো পেঁয়াজ রসুন খেত না, তারপরে এগুলো খেত। আর বাপের বাড়িতে দেখেছি সব তরকারিতে আমাদের আবার পেঁয়াজ রসুন চলে না, এই খেতে খেতে অভ্যাস হয়ে গেছে এগুলো। নিরামিষ ভালোই লাগে খেতে। দিয়ে দিলাম লবণ হলুদ। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিই, করে জল দিয়ে দেবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমরা কি আমার চ্যানেলে ঢুকে গেছো? নিশ্চয়ই ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর যেই সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে ঢুকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এগুলো দেখো ভিজিয়ে রেখেছি, এটা আছে কথিলা, এটা আছে মিষ্টির জল, আর এখানে আছে সবুজ মুগ, এখানে আছে আমন্ড আর বাদাম, আর এখানে আছে ছোলা। এগুলো অঙ্কুর বের করি খাই আমি, জান তোমরা জানো। আজকে খাবো না, কালকে খাবো। আর এখানে দুধ জ্বালিয়ে রেখেছি। আচ্ছা বন্ধুরা, আমার গাঠি আলুর তরকারিটা ঠিক আছে, এরকম হবে, দারুণ হয়েছে খেতে। লবণ মিষ্টি সব ঠিক আছে, মিষ্টি দিয়ে দিয়েছি তোমাদের অফ ক্যামেরায়, আমি আর ক্যামেরা শো করিনি। হয়ে গেছে আমার গাঠি আলু ভাজা। এবার আমি পিটালি জলটা দিয়ে দেবো। এই যে নামানোর সময় আমি একটু মিষ্টি দিয়ে নামাবো। গরম জল দিয়েছি, আমি গরম জলই সবসময় ব্যবহার করি তরকারিতে। জলটাও টেনে আসবে, একটু ঝোল ঝোল রাখবো। তোমাদের দাদাভাইও খুব ভালো খায়, ও আবার একটু গাঠি, তারপরে তোমার কচুরলতি, ভেন্ডি, পুঁই শাক, এই ধরনের তরকারি, এই ধরনের তরকারি তোমাদের দাদাভাই খুব ভালো খায়, একটু বিজলা বিজলা টাইপের। রেসিপি হচ্ছে এখানে গাঠি আলুর তরকারি, আর আছে সয়াবিন, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি বাটিতে, কেননা হাঁড়িটা নামিয়ে দিয়েছি মাজার জন্য, প্রতিমা এখনও আসেনি। তা ভারী হাঁড়িতে ভাত বসাবো, দাদা তোমাদের দাদাভাই আবার খেয়ে যাবে, এই জন্য বাটির মধ্যে ভাতটা বসিয়ে দিলাম। কি করব, হয়ে যাবে। যাই হোক, হয়েও গেছে, আর একটু বাকি আছে। আর ওইদিকে সকালে আমার ব্রেকফাস্টে আছে আজকে কলা দিয়ে, আম দিয়ে, আর এখানে রুটি আছে, এই দিয়ে খেয়ে নেবো। আর তোমাদের দাদা ভাইকে ভাত দেবো, খেয়ে যাবে কলকাতায়। এখানে এক পিস আম রেখেছি, এখানে টক দই দিয়ে আম দিয়ে দেবো ওকে। আর চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার আসছি। বাজারে গেছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এখানে নিয়ে এসেছি শরবতি লেবু, শরবতি লেবু নেই ঘরে, সবসময় লেবু খাওয়া হয় আমাদের। আর নিয়ে এসেছি আম, কী আম বলো তো এটা? চৌসা, চৌসা আম। আর এদিকে হলো নিয়ে এসেছি মুড়ি, সবজি বাজার নিয়ে আসলাম, নাহলে তো সবজি খেতে হবে, সবজি বাজার নিয়ে আসলাম।
বাজারগুলোকে এবার তুলবো, বুঝতে পেরেছো? ওইদিকে তো মেয়ে করে রেখেছে, বাবা অন্ধকার করে এসছে আবার। ওরে বাবা রে, ওই দেখো আমার জামা কাপড় অবশ্য নেই, সব তুলে নিয়ে এসেছি। আর সবজিগুলো গুছিয়ে নিই, সঙ্গে থাকো দেখো। নিয়ে এসেছি সজনা ডাঁটা, বেগুন, পটল, ভেন্ডি, কাঁকরোল, কুমড়ো, বরবটি আর উচ্ছে আর আলু। আর ওইদিকে আমার ছাদে উচ্ছে হয়েছে, কালকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা ছাদে চলে আসলাম, তোমাদের বলেছিলাম উচ্ছে গাছ দেখাবো। এই দেখো আমার গাছে উচ্ছে, এই দেখো ঝুলছে, ঝুলন্ত উচ্ছে, দেখেছো তো? আর কোথায় আছে? ওই দেখো, ওই দেখো। বলেছিলাম না উচ্ছে গাছ দেখাবো, তাই ছাদে চলে আসলাম তোমাদের সঙ্গে উচ্ছে গাছ শেয়ার করার জন্য। আর দেখো কিভাবে বেড়েছে, দেখেছো? এই দেখো, আমি এই পাইপের মধ্যে দিয়ে দিয়েছি, এটা কলের পাই, ইয়ে মোটরের ট্যাঙ্কির পাইপ, এটা মধ্যে দিয়ে দিচ্ছি, এখান দিয়ে উচ্ছে হচ্ছে। ওই উচ্ছেটা তুলে নিতে হবে, বড় হয়ে গেছে। এটাও মোটামুটি সাইজ হয়েছে, এটা আরেকটা আছে ভেতরে, তিনটে হয়ে গেছে অলরেডি। আরও গুড়ি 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 দেখো ভর্তি হয়েছে, ভর্তি। এখানে হয়েছে, এখানে দেখো আরও না কতগুলো উচ্ছে না মরে গেছে জানো না, মানে গুড়ি হয়েছিল চারা মরে গেছে। আর এদিকে দেখো ড্রাগনটা, ড্রাগনটা দেখো মরে গেল কেন কি জানি। এই এই এইখানে একটা বড় হয়ে মরে গেল, আর এখানে দুটো বড় হয়ে মরে গেল কড়ি। আর এই দুটো আছে, এই একটা ফুল ফুটবে কদিন পরে, আর ওইদিকে একটা আছে, এই যে ফুল ফুটবে কদিন পরে। দেখ কেমন লাগে বলো, ভাল লাগে না, মন টন খারাপ লাগে, গাছে কোনো সবজি হয়ে গাছের কিছু হলে খারাপ লাগে। আর এইদিকে স্ট্রবেরি গাছ, যাই চলো নিচে যাই, নিচে গিয়ে অন্য কাজ করতে থাকি। আবার চলে আসলাম তোমাদের সামনে, এই শোকেসটা পরিষ্কার করব। অনেক দিন হয়ে গেছে শোকেসটা পরিষ্কার করা হয় না, বুঝেছো বন্ধুরা?
দাঁড়াও দেখাচ্ছি ব্যাগকে। দেখো ধুলো পড়ে গেছে, এই দেখেছো একটা ধুলো নিয়ে পড়েছে। কবে দিয়ে ভাবি কি ধরবো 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 ধরবো, আর ইচ্ছা করে না। একবার ফোন নিয়ে বসলে বলি না কোথা দিয়ে যে সময় চলে যায় বুঝতেই পারি না, সময়টা যে কোথা দিয়ে চলে যায়। যাই হোক এগুলো পরিষ্কার করে নিই, খুব ধুলো পড়েছে, খুব ধুলো পড়েছে, আর বলার মতন না। সব এখানে নামাই, নামিয়ে রাখি, তারপরে পরিষ্কার করে তারপরে আবার জায়গার জিনিস জায়গায় রাখবো। আর না এই সমস্ত কাজ না এখন না আমার করতে ইচ্ছা করে না, জানো তো। তখন কী করব, কে করবে, করতে তো হবেই। তার জন্যই চলে আসলাম যে না এখন তো আর রান্নাবাড়ির কাজ নেই, রান্নাবাড়ি তো হয়ে গেছে, এই সমস্ত এক্সট্রা কাজ এখন না করলে কখন করব। এই দেখো আমার ছোটোবেলার নাচের ফটো। এ বাবা, তোমাদের দেখাতে গিয়ে পড়ে গেল, দেখেছ কি একটা বিপদ ঘটতো এক্ষুনি। এই দেখো আমার ছোট, আমার মেয়ের ছোটোবেলার নাচের ফটো ভেঙেও গেল। দেখো বন্ধুরা, তোমাদের দেখাতে গিয়ে ভেঙে গেল। এই দেখো, দেখেছো? যাই হোক দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি গুছিয়ে আবার আসছি। এই তাকটা ফাঁকা হয়ে গেছে, এখানে সব নামিয়ে নিয়েছি, এখানে সব নামিয়ে নিয়েছি, পরিষ্কার করে গুছিয়ে আবার তুলব। জিনিসটা আমার বিয়ের, আমি বিয়েতে পেয়েছিলাম, সেই জিনিস, সেই শোপিস এখনও আছে, ঠিক আছে? যত্নয় মানুষ মানে কি না রাখতে পারে যত্ন করলে। দেখো বন্ধুরা, এই তাকটা আমার গোছানো হয়ে গেছে, আবার এই তাকটা খালি করে নিয়েছি, এই সব শোপিসগুলো বের করে নিয়েছি, মেয়ের জন্মদিনের এইগুলো সব, দেখেছো? আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এই যে এখানে ইয়েটা আছে না, রোবটটা, এই রোবটটা মেয়ের অন্নপ্রাশনে পাওয়া, দেখেছো? এখনও পর্যন্ত আছে। আর এখানে যে শোপিসগুলো আছে, এই শোপিসগুলো, এই যে এই যে পেনদানি, এই একটা পেনদানি, এগুলো মেয়ের সব অন্নপ্রাশনে বা জন্মদিন করতাম আগে মাঝে মাঝে, সেগুলো পাওয়া। এইগুলো সব মেয়ের জন্মদিনে পাওয়া এই শোপিসগুলো। এই একটা শোপিস, এই একটা শোপিস, সব গোছগাছ করা হয়ে গেছে আমার, পুরো গোছানো হয়ে গেছে। বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিজছি আমি, দেখছো কি হারে বৃষ্টি শুরু হয়েছে। ওরে বাবারে, ঝেপে নেমেছে, পুরো অন্ধকার হয়ে গেছে দেখো। ও যা বৃষ্টি হচ্ছে না, একদম কল্পনাবিহীন, কি বলবো।
অঝরে নেমেছে। তোমাদের আমি কতটা আমি দেখাতে পারছি বুঝতে পারছি না, অঝরে নেমেছে। তোমাদের সামনে আবার চলে আসলাম বন্ধুরা, ভিডিওটা শেষ করব বলে। বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ভালোই লাগছে না মন টনগুলো, বাইরেও বেরোতে পারছি না, আর এই বৃষ্টি থামছেও না, বিরক্ত। সেই যে তোমাদের সাথে শেয়ার করলাম না বৃষ্টি হচ্ছে, তারপর দিয়ে আর বৃষ্টি থামেনি, একটু হয়তো ধরেছে আর একভাবে ঝরে যাচ্ছে। কিরম লাগে বলো, ভালো লাগে এরকম ওয়েদার? আজকে কটা দিন ধরে একটু রেহাই দিচ্ছে না, ঝরছে একভাবে ঝরছে, বুঝতে পারবে, বুঝেছো? বুঝাতে পারছি? এবার জল পড়ছে, গুড়ি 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 পড়েই যাচ্ছে। আর কি আকাশে মেঘ, কালো মেঘে আচ্ছন্ন। বন্ধুরা ভিডিওটা শেষ করছি। আজকে আবার একটু ওই বাড়িতে যাব, ওই যে আমার দেওরটা মারা গেছে না, মন টনও ভাল লাগে না, চারিদিকে যা অবস্থা চলছে, মানুষ হুটহাট করে চলে যাচ্ছে, ভীষণ মন টন খারাপ। রাখছি, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। টাটা।